আর এটা যাচ্ছে পাপমার breakfast.
What does it mean to be happy? 'Cause it looks like we all don't know. Glass half full or empty. Man, we just putting on a show. Try to look to the heavens.
Hello everyone and welcome back to my channel Sip of Life with Kairav.
Tell us things that we beg to know. Like what did you find me?
আমি তৃষ্ণা, guwahati থেকে। একটা সুন্দর দিনে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। সকাল সকাল যাচ্ছি কোথায়? আমার মেয়ের পরীক্ষা চলছে, সেখানেই ওকে ড্রপ করে দিতে যাচ্ছি। আমরা এটা ঠিক করেছি যে আমাদের যতদিন মেয়ের পরীক্ষাটা চলবে একটুখানি স্পেশাল টাচ ওকে নিয়ে যাওয়া। আর এই যে সঙ্গে আজকে বুবুল দাদাও যাচ্ছে, বাবাই পড়ছে না তাই ও পড়ছে, কারণ ওরও পরীক্ষা চলছে, উইকলি টেস্ট কিন্তু তবুও পরীক্ষা। এই যে বুবুল চলে গেল আর লাস্টে গেল বাবাই। বাবাই কিছু একটা পড়ছিল গাড়িতে বসে। ইস বেচারি আমার, এমনি তো খ্যাংরাকাঠি আলুর দম, আর ওই বোধহয় রোগাই হয়ে যাবে। বাড়িতে ঢোকার সময় দেখলাম সামনে না খুব ভালো মাছ বসেছে, তাই মাছটাও নিয়েই নিলাম, কারণ আজকে আর মাংস টাংস না, একদম ছোট্ট মাছ পেয়েছি, ভীষণ টেস্টি হবে খেতে, পাতলা করে রান্না করে দেবো। তো চলো, আর যাবার সময় অল্প কয়েকটা অপরাজিতা পেলাম, তুলে নিলাম। চলো যাই, উপরে যাই। সকাল থেকে যা অবস্থা না, দৌড়াতে দৌড়াতেই দিনটা শুরু হলো। কি সুন্দর লাগছে না ফুলটা। বাবালা চলো চলো চলো। ঠাকুরের ফুল হয়ে গেল। আর এই যে এই যে এই যে পল্টন, আর এই যে আমি। আর চায়ের সঙ্গে টা। তামি, তুমি আমাদের তা বাবা, তুমি তা। তামি, ও তামি, গুতু বাবা। আমরা বসে আছি এখানে রোদ্দুরের আশা, কিন্তু রোদ্দুর একদমই নেই। এবার বোঝা যাচ্ছে ঠান্ডাটা পড়বে। আর এই যে ইনিও চলে এসছে। এদের সকালবেলা সবার ব্রেকফাস্ট ফিনিশ। প্রথমবার আমি এই মাছটা রান্না করছি, ভাবছি আলু ফুলকপি দিয়ে রান্না করব। আর দিবাকর মাছটা দিয়ে বলল মাছটা খুব ভালো বানাও, ছেলেমেয়েরা খুব ভালো পাবে। ঠিক আছে চলো, ওর কনফিডেন্সেই কাজ করা। চলে এসেছি রান্নাঘরে সকালবেলা রান্না করতে। ভেবেছিলাম আজকে নেই কিচ্ছু রান্না নেই, তারপরে এসে রান্নাঘরে এসে দেখলাম না কিচ্ছু রান্না নেই না, সব রান্নাই আছে। তো চলো কাজটা শুরু করা যাক।
দিবাকরের ব্রেকফাস্ট রেডি। আজকে আর মিক্সিতে ঘুরিয়ে দিইনি, আজকে এরকমভাবেই দিয়ে দিলাম। Breakfast ready. তো দিবাকরের স্ন্যাক্স আছে এখানে, আমি কাবলি ছোলা যে আছে ওটাকে সিদ্ধ করে এখানে পেঁয়াজ, শসা, অল্প একটুখানি কোরিয়েন্ডার লিভস আর লঙ্কা দিয়ে চাট মশলা আর ব্ল্যাক সল্ট দিয়ে করে দিয়েছি। এখানে আছে কাজু কিশমিশ মিষ্টি ক্রেভিংয়ের জন্য, আর এখানে আছে আপেল। এই হচ্ছে অফিসের স্ন্যাক্সের আইটেমস। তামি আয় আয় আয়, তামি জলদি আয় বাবা। মিনা মায়, মিনা মায়, মিনা মায়, ও বাবা, উফ, আয় আয় মিনা মায়, গুড গার্ল। তামি আয়, আসো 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 আসো, চলো মা, চলো চলো, গুড গার্ল মাম্মা, চলো তামি আসো, তামি আসো। না না ভাগবে না আজকে আর। আয় না আয়, বাই। একদমই পাত্তা দেবে না। Bye bye. এই যে এখন দেবো একটু এদেরকে ছেড়ে 5 মিনিট মতো খোলা থাকুক। আর বাইরের রোদ্দুরে আজকে জোর নেই, শীতকালের রোদ্দুর স্টার্টেড। আমি বলবো না I hate শীতকাল, বাট I don't like শীতকাল। চলো যাই, অনেক কাজ পড়ে আছে। আর এই জুতোগুলো যতই পরিষ্কার করা হয় না কেন, কিছুতে এগুলো গোছানো থাকে না। উই জোড়া দুজন, চলো যাই। কাজ কাজ কর্মই জীবন। আসো তোমরা। আর এটা যাচ্ছে পাম্মার ব্রেকফাস্ট প্লাস ফলাহার। এখানে আমার ফুলকপি দিয়ে পাতলা করে মাছের ঝোল হয়ে গেছে। এখানে আমার শাকও মোটামুটি ডান, আর রান্নাঘরের কাজও আমার অলমোস্ট ডান, কারণ দেখো কাউন্টার টপ আমার ক্লিয়ার ডান। আর এদিকে আমি আজকে কী টিফিনে নিয়েছি তোমাদের দেখাচ্ছি। এখানে আছে ওটস, যেটা আমি নিই ওটস, আর এখানে আছে আপেল, আর তার সঙ্গে আমিও নিয়েছি সেমভাবে কাবুলি চানা। আর এটা হচ্ছে আমার মেডিসিন। সকালবেলা দিবাকর যখন মেডিসিন খায় আমার জন্য এরকমভাবে রেখে দিয়ে যায়, নাহলে আমি মেডিসিন খাওয়াতে খুব ভালো তো, তাই ভুলে যাই। চলো, আর কালকে আপেল এনেছিলাম, সঙ্গে নিলাম দুটো আপেল। এই হচ্ছে আমার অফিসের টিফিন রেসিপি। সবাই বলে ঘরে কাজ কি আছে, সত্যি কথা, সত্যি কথা, কাজ তো কিচ্ছু নেই। কাজ শুধু রান্না করা আর বাসন মাজা আর ঘর মোছা, কিন্তু তার পিছনে যে কত না বলা না কোয়া কাজ থাকে সেটা ভাবতে গেলেই মেন কথা।
রান্না করা আমার সাধারণত শেষ হয়ে যায় 8:45 বা 8:50-র মধ্যে। তারপরে 1 ঘন্টা লেগে যায় আমার কাজ গোছাতে। কিন্তু সবাই বলে কাজ কি, কি কাজ, আচ্ছা তোর তো ফুল টাইমার আছে, তো কি কাজ কি কাজ। কিন্তু যে সবসময় থাকে না তোমার বাড়িতে, তার উপরেও ইনডাইরেক্টলি ডাইরেক্টলি তোমার একটা মায়া পড়েই যায়। তো তুমি চাইতেও সবসময় ওর উপর সেই কাজের প্রেশারে দিতে পারো না, কারণ অ্যাজ আ ফ্যামিলি মেম্বার ও যদি অসুস্থ হয় তখন তোমারই ঘরে অন্যান্য কাজগুলোর উপরে একটা বাধা সৃষ্টি হবে বা একটা প্রবলেম পড়বে। তো অ্যাজ ইউজুয়াল মানুষ বলে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা করো, সেটাকেই করতে লাগে। এই হচ্ছে সকালের কথা। মোটামুটি কাজ শেষ আমার। কালকে ভিডিও থাম্বনেল ঠিক করানি, সেটা এখন ঠিক করব। তো চলো সকালের পার্টটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অফিস থেকে ফিরে এসে। চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পরে ফার্স্ট কাজ হচ্ছে বুবুলকে কিছু খেতে দিতে লাগে, তো বানাবো এখন চিজ স্যান্ডউইচ। কর্ন সিদ্ধ করার মতো টাইম ইচ্ছা করছে না, বানাবো চিজ স্যান্ডউইচ। তারপরে একটু আধটু কাজও আছে আজকে, ভাবছি অল্প অল্প করে ঠান্ডা জামা কাপড় কিছু বার করবো। প্রেজেন্টে একটাই অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে, অল্প না বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আর এখন যদি এই জামা কাপড়গুলো বার না করি, কারণ হাতে আজকে একটু টাইম আছে, তাহলে আমার অনেকটা লেট হয়ে যাবে। ও লিসা আসার সঙ্গে সঙ্গে ব্রেডটা যে কোথায় রেখে দেয় খুঁজেই পাইনি। দাঁড়াও, মিল গয়া। চলো দিয়ে দে চিজ স্যান্ডউইচ। কেন ওখানে বসে আছে জানো? অ্যালেক্সকে নিয়ে লিসা গেছে তলায়, ওকে নিয়ে যায়নি তাই। রিজনটা একটাই, কারণ মামা ওকে নিয়ে বা বুবুল গেছিল তলায়। তো চলো একটু বসে ফটাফট অল্প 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 কিছু কাজ আছে, কাজগুলো করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে, তার মানে ব্যাস ঠান্ডা পড়ে গেল। একদিন লাস্ট দিন, মানে লাস্ট নাই সপ্তাহ, আর এক ম্যাক্সিমাম 7 থেকে 10 দিনই হাত পাতলা পাতলা জামাগুলো পরা, তারপরে পুরো কম্বলের তলায়, মানে মোটা মোটা সোয়েটার পরে বেরোতে লাগবে। আমার যা মনে হচ্ছে এবার যেরকম বৃষ্টি পড়েছে, যেরকম গরম দিয়েছে, সেরকম ঠান্ডাটাও পড়বে। তো চলো এখন যাচ্ছি একটু দোকানে, কিছু কিছু জিনিস কেনার আছে, ফটাফট যাই, গিয়ে তারপর এসে দেখা হচ্ছে। লিসা বলেছিল দিদি বৃষ্টি পড়ছে, শুনলাম না, ভালো বৃষ্টি পড়ছে, ভালো।
শীতকালে যে গাছ লাগাবে তার জন্য দেখো ধীরে ধীরে গাছ লাগানো শুরু হয়ে গেছে আমাদের সোসাইটিতে। আর যেতে লাগবে এবার এই দিক দিয়ে। এই দেখো, এই নীলকণ্ঠ গাছটা না তোর এখানে পেয়েছে না রোদ, পুরো ভালো করে গ্রোথ হয়েছে। কিন্তু বলেছিল যে দিদি বৃষ্টি পড়ছে বাইরে, উস্তাদি মেরে শুনলাম না, পেয়ে গেছি জিনিস। কিন্তু এখন ভয় লাগছে এটা যে ঠান্ডা না লাগলে হলো। কি অদ্ভুত কথা না? চলো, আজকে একটা অদ্ভুত জিনিস মানুষের মধ্যে নোটিস করছি, জানি না তোমরা একমত হবে কিনা, কেউ কারোর হেল্প করতে চায় না, জানি না কেন ভাই। কিন্তু আমি বলবো যারা আমাকে চেনো, যারা আমাকে জানো, প্লিজ মানুষের হেল্প করো। মানুষের হেল্প করলে তুমি যখন বিপদে পড়বে অটোমেটিক কোথাও থেকে কোথাও একটা পুরো জাদুর মতো মানুষ এসে তোমাকে হেল্প করবে। চলো পৌঁছে গেছি ঘরে, ঘরে গিয়ে দেখা হচ্ছে। কালকে বুবু আর দিবাকর যাচ্ছে হলো গিয়ে ওদের অফিসের ট্রেকিংয়ে, তো আজকে রাত্রে জলদি খেয়ে শুতে হবে, চান্সে ডান্স, তার জন্যই জলদি জলদি শুরু করে দিয়েছি খাবার দাবার সবাইকে। পাম্মার তো 8:30 থেকে 9টার মধ্যেই পাম্মা খেয়ে নেয়, তাই ঝামেলা নেই, কিন্তু আমাদের খাওয়াটা কারোরই হয়নি, এখন সবাই খেতে দিচ্ছি। সকালবেলা আজকে করেছিলাম আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল আর ভাত, এটাই খাবো আজকে। চলো খাওয়া দাওয়া শুরু করি, তারপর দেখা হচ্ছে।
বুবুর 5:30 দিকে 5:30 করবে কিন্তু।
উঠিয়ে দেবে। রাত্রি বাজে এখন 11:45। এখন আমি আর লিসাদিদি করছি গল্প। লিসাদিদির বাড়িতে হয়েছে একটু প্রবলেম, সেগুলো গল্প করে আমাকে শোনাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে ভিডিওর মধ্যে অনেকবার বলেছি, আবার বলছি, প্লিজ যদি পারো একজন আরেকজনের হেল্প করো। তুমি যদি কারোর হেল্প করো তাহলেই দেখবে যখন তুমি বিপদে পড়বে অদ্ভুত ধরনের কেউ হবে এসে তোমাকে হেল্প করে দিয়ে যাবে।
What does it mean to be happy? 'Cause it looks like we all don't know.
যাক, Dracula উঠে এসছে।
Glass half full or empty.
চলো Bye bye.
Man, we just putting on a show. Try to look to the heavens.